আসসালামু আলাইকুম। যারা ইউজার ব্লক করতে চান, তো এটার জন্য যে সমস্যার সম্মুখীন হন, এই কারণে আমি একটা ভিডিও করতেছি, আপনারা একটু এটা খেয়াল করবেন। এই যে আমরা 192.168.0.1 আমাদের পোর্টালে প্রথম আমরা লগ ইন করব। তো লগ ইন করার পরবর্তীতে আমার তো এই যে পাসওয়ার্ড এবং ইউজার নেম দেওয়ার পরে লগ ইন করলাম, এবং লগ ইন করার পরবর্তীতে আমার এই সেটিংসে আসবো, ডিভাইস সেটিংসে আসবো। এখানে আমার কানেক্টেড ডিভাইস আমার দেখাচ্ছে। তো আমার এখানে ডিভাইস দেখতে পাচ্ছি, এই যে দুইটা আমার ডিভাইস কানেক্ট আছে। হ্যাঁ, এই যে রেডমি নোট আর একটা রেডমি 13। সেক্ষেত্রে আমি কি করব, এইভাবে যেতে যেতে এই যে ব্লক আমার যে সিস্টেম আছে, এখান থেকে আমি চাইলে ব্লক করে দিতে পারবো। হ্যাঁ, তো এটা হচ্ছে প্রাইমারি। এছাড়াও আপনি আরও কিছু কাজ আছে যে আমি যদি চাই লিমিট করে দেওয়া, ডাটা লিমিট করে দেওয়া, তো এই জিনিসগুলোও আপনার যদি জানতে চান আমি হেল্প করতে পারি। তো আপাতত আপনারা যারা ব্লক করতে চান ইউজার, এই জিনিসটা আপনারা এভাবে ব্লক করে দিবেন। Thank you.